দাদা স্কুল এটা।
ইউভান বাসায় না থাকায় মন খারাপ ইয়ালিনীর। বাবার কোলে উঠে সমানে দাদাকে ডেকে চলেছেন ইয়ালিনী। দাদা দাদা বলে সারাক্ষণ ডেকে যাচ্ছে সে। এদিকে ইয়ালিনীর বাবা রাজ চক্রবর্তী মেয়েকে জানালার পাশে দাঁড়িয়ে সান্ত্বনা দিয়ে যাচ্ছেন। এমনি এমনি ইয়ালিনীকে বুঝ দিতে ইউভানের স্কুল দেখাচ্ছেন। তবে ইউভান সত্যি সত্যি স্কুলে গেছে, আর তাকে আনতে গেছে subhashree Ganguly. আর বাসায় ইয়ালিনীকে সামলাচ্ছেন রাজ, যার কিছু মুহূর্ত এবার ভক্তদের সঙ্গে শেয়ার করে রাজ ক্যাপশনে লিখেছেন, দাদাকে ভীষণ ভালোবাসে ইয়ালিনী, তাই তো দাদা বাসায় না থাকলে দাদাকে এভাবে ডাকতে থাকে সে। এদিকে বাবা মেয়ের এই মিষ্টি মুহূর্তগুলো শেয়ার করতেই তাদের ভালোবাসা জানাতে থাকেন তাদের ভক্তরা। বলতে গেলে বর্তমানে ইউভানের মতো ইয়ালিনীরও ফ্যান ফলোয়ারের সংখ্যা যেন কোনো অংশেই কম নয়। তো বন্ধুরা, ছোট্ট ইয়ালিনীকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।